আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজ কিন্তু হচ্ছে বাচ্চাদের এ টু জেড কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু হচ্ছে বেড পাবেন, প্লাস হচ্ছে গরমের আরামদায়ক কিছু ফতোয়া, গেঞ্জি, প্লাস হচ্ছে শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নম্বর দোকান,
এটা হচ্ছে মুদি মার্কেট দ্বিতীয় তলায়, একদম দেখেন রাস্তার পাশে, হক বেকারির পাশে দেখতেই পাচ্ছেন, এই যে হক বেকারির উল্টা দিকে মসজিদের পাশে।
মানে হক বেকারির একদম বিপরীত সাইডে কিন্তু পেয়ে যাবেন।
আর এটা আপনারা এই দুইটা নাম্বার আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারেন, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের দুইটা প্যাকেজ আছে, এই যে দেখেন অনেক প্যাকেজ, তিন হাজার টাকার প্যাকেজ, পঁচিশশো টাকার প্যাকেজ, ছত্রিশশো টাকার প্যাকেজ, চার হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা
এছাড়া একটা লিস্ট আছে, কিন্তু অনেকগুলো প্যাকেজ বাদে একটা লিস্ট আছে যে কি কি পাওয়া যায়, এ টু জেড সবই কিন্তু আপনারা আমার বাচ্চাদের পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
দেখতে পাচ্ছেন পুরো দোকানটা কিন্তু আপনার হচ্ছে নিউবর্ন বাচ্চাদের এ টু জেড সবই আছে। তো আজকে মূলত আমরা দেখাবো বেড থেকে শুরু করে বাচ্চাদের যা যা পাওয়া যায় যতটুকু সম্ভব দেখিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেড, এই যে এই বেডটা খুবই আনকমন, আর এগুলো কিন্তু একমাত্র আমাদের দোকানে এরকম সেট করা বেড পাবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর ওয়াশেবল একটা বেড পাবেন। হুম হুম
এটা হচ্ছে তিনটা করে কালার পাবেন, আর এটা কিন্তু আপনারা একদম ইজিলি বাচ্চাকে মশা টশা কোনো কিছু ভিতরে যেতে পারবে না, একদম আপনার লাগানো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই বেডটা, এই যে দেখেন খুব সুন্দর।
আচ্ছা,
আবার চাইলে কিন্তু আপনারা বেডটা আলাদা ইউজ করতে পারবেন।
আলাদা ইউজ করতে পারবেন।
এই যে আর এই একটা বেডই যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যেহেতু আপনার মশারিটা আলাদা বেডটা আলাদা, জি ভিতরে প্রত্যেকটা যত বেডই নেন না কেন ভিতরে ফাইবার দেওয়া থাকবে, মশারি আলাদা বেড আলাদা, সেই কারণে আপনারা এটা ওয়াশও করতে পারবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফাইবার, তাই না? আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু খুব সুন্দর এরকম ভাঁজ করে আপনারা ছোট করে নিতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি, এটা প্রাইস হবে বেড সেট মশারি সহ তেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস কিরকমের এগুলোর?
এই যে জি সিঙ্গেল মশারি নিলে ছয়শো পঞ্চাশ, বেড পড়বে সাতশো টাকা।
তেরোশো টাকা। কেউ যদি সিঙ্গেল মশারি নিতে চায়? আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন এরকম খুব সুন্দর আপনারা এইভাবে ছোট করে নিয়ে নিতে পারবেন।
মানে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট হবে।
এই যে হ্যাঁ, এই যে যে কোনো জায়গায় আপনারা এটাকে ক্যারিও করতে পারবেন। তো সেট হচ্ছে আপনার এটা পড়বে তেরোশো টাকা।
ওকে,
এটার মধ্যে মোট তিনটা কালার হবে, চাইলে আমরা কালারটা দিয়ে দিতে পারবো।
হুম হুম
বেডটা কিন্তু খুবই সফট, একদম আরামদায়ক, দেখতেই পাচ্ছেন গেঞ্জি কটনের, এগুলো হচ্ছে থাইল্যান্ডের কাপড়ের মধ্যে থাকবে।
হুম হুম
হিউজ পরিমাণ এরকম বস্তা বস্তা হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে।
মানে ভাইয়াদের কিন্তু হচ্ছে হিউজ কালেকশন আছে, মূলত তারা হোলসেলার, ঠিক আছে?
এছাড়া কিন্তু এই যে সর্বনিম্ন কিন্তু এই একটা পাবেন বেড, জি এই একটা বেড পাবেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মশারি সহ অ্যাটাচ, চাইলে আপনারা মশারিটা এই যে আলাদা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মশারি সহ পাঁচশো পঞ্চাশ। ওকে, হুম হুম
এই যে দেখেন মশারিটা ছাড়া এইভাবে আলাদা ইউজ করতে পারবেন। ফুল সেট পিওর কটন কাপড়ের, এটা হচ্ছে রাজধানী হোমটেক্সের কাপড়, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি আবার চাইলে মশারি সহ এটা ইউজ করতে পারবেন এই যে এইভাবে। তো এটার মধ্যে কিন্তু কালার হবে প্রায় দশ থেকে পনেরোটা, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন একদম ইজিলি ভাবে। এছাড়া সব রকমের কিন্তু বেড আছে। তারপরে দেখা হচ্ছে নার্সিং পিলো, এই যে মায়েদের জন্য খুব সুন্দর, এভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
হুম হুম
এটার মধ্যে কালার পাবেন আপনারা সাত থেকে আটটা। আর এখানে বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
প্রাইস কিরকমের?
এখানেও বেল্ট দেওয়া আছে, এটা চাইলে দুই দিকে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এখানে চেন দেওয়া আছে, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, খুলেও ওয়াশ করতে পারবেন।
ওকে, হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি, এখন আমরা গরমের মধ্যে বাচ্চাদের কাপড় লাগে একদম পাতলার মধ্যে হাফ প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর, মাত্র ত্রিশ টাকা থেকে প্যান্টের পিস পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে পাবেন হচ্ছে এই যে জামা, খুব সুন্দর পিওর কটনের মধ্যে আপনারা ফ্রক সেট পেয়ে যাবেন।
ওকে,
অনেক কালার এবং ডিজাইন আছে, আর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এগুলো কত করে ভাইয়া?
এই যে
এগুলো দুইশো টাকা করে। কত থেকে কত বছর এগুলো?
এগুলো হচ্ছে জিরো থেকে আপনারা ছয় মাস এক বছর সর্বোচ্চ পেয়ে যাবেন।
ছয় মাস। আচ্ছা,
প্রত্যেকটার সাথে হাফ প্যান্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গেঞ্জি আর হচ্ছে পিওর কটন, দুই রকমই পাবেন।
এটা দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর অনেক ডিজাইন, এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে, বললে আমরা কিন্তু ছবি পাঠিয়ে দেবো।
ওকে, এগুলো সবই কিন্তু হচ্ছে একদম বাচ্চাদের কালেকশন, ঠিক আছে?
এই যেখানে অনেক ডিজাইন আছে, জি এখানে কিন্তু বললে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
জিরো থেকে ছয় মাস এক বছর।
আর এগুলো হচ্ছে ছেলে বাচ্চার জন্য, এই যে দেখেন একদম লিলেনের এবং কটনের দুই রকমই পাবেন।
এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের, ম্যাগি হাতার ভিতরে আছে। এগুলো কত করে সেট?
এগুলো পাবেন একশো আশি টাকা করে সেট প্যান্ট সহকারে।
একশো আশি টাকা করে সেট। ওকে,
এই যে খুব সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
এটা একটা ডিজাইন, অনলি একশো আশি টাকা করে।
এই যে এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পাবেন, আবার কিন্তু বড় বাচ্চারও পাবেন, বললে আমরা এগুলো ছবি দিয়ে দেবো।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু এই যে বড় বাচ্চাদের এখানে আছে, এছাড়া কিন্তু গেঞ্জি সেট আছে, যেটা আপনি ছেলে মেয়ে উভয়ও সবার জন্য ইউজ করতে পারবেন।
হুম হুম সবার জন্য ইউজ করতে পারবে।
পিওর কটন, এই দেখেন একদম গেঞ্জি কটনের মধ্যে থাকবে, হাফ হাতা মেগি হাতা দুই রকমই পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা সেট, প্রত্যেকটাই কিন্তু গেঞ্জি সহকারে পেয়ে যাবেন।
অনলি একশো আশি টাকা সেট। ওকে,
যেহেতু বাচ্চাদের হইলে অনেক কিছু প্রয়োজন হয়, নবজাতক বাচ্চা হিউজ পরিমাণ আইটেম পাবেন।
হুম হুম
তো এই একটা জিনিস পাবেন যেটা খুবই কাজের, এটা হচ্ছে আপনার ব্যাগ সেট। এই যে দেখেন খুব সুন্দর বড় একটা ব্যাগ সেট পেয়ে যাবেন। এটা কিন্তু হিউজ পরিমাণ বড়, এটা হচ্ছে জাম্বু সাইজের একটা ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ। এই যে দেখেন ভিতরটা পুরোটাই কিন্তু প্লাস্টিক দেওয়া।
আচ্ছা আচ্ছা, এ দেখেন বাচ্চাদের কিন্তু হচ্ছে খুব সুন্দর করে সবকিছু নিয়ে নিতে পারবেন, সাথে কিন্তু ফিরার রাখার জায়গা আছে, সবকিছু রাখার জায়গা আছে।
জি হ্যাঁ, একটা কিন্তু ফিটার, এই যে একটা কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা রেক্সিন বলে, এটা চাইলে বাচ্চাকে কোলেও নিতে পারবেন, আবার চাইলে মুড়া বাচ্চাদের ময়লা কাপড়গুলো এটার মধ্যে নিয়ে নিতে পারবেন, তাহলে ব্যাগটা নষ্ট হবে না, ক্ষতি হবে না।
আচ্ছা, ওকে,
আর বড় সাইজের প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ, অনেকগুলো পকেট হবে, একটা সাথে ফিটার কাভারও পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
সেম আরেকটা পাবেন যেটা হচ্ছে আপনারা ফিটার কাভার, একটা ছোট ব্যাগ পেয়ে যাবেন, কিন্তু এটা সাইজটা হবে একটু ছোট, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে two in one.
হ্যাঁ Two in one, এটা সাইজটা একটু ছোট হবে, ব্যাগ বড়টা যেটা মূলত প্রাইস সেমই থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা সেট।
প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দেবো। এছাড়া কিন্তু আপনারা এই যে বেল্ট পেয়ে যাবেন বিভিন্ন রকমের বাচ্চা ক্যারি করার খুব সুন্দর এই যে বেল্ট আছে, যত কোম্পানির চান আপনি। এটা যেমন আছে আপনার ডিসকাভারি, এটা পাবেন ওয়েল বেবি, এছাড়া পাবেন চিকো ব্যাগ, সব রকমের কিন্তু ব্যাগ পেয়ে যাবেন এখানে আমাদের কাছে হিউজ পরিমাণে।
আচ্ছা, হিউজ পরিমাণে আছে।
যেটা দাও একটু ব্যাগ, মানে বাচ্চা ক্যারি করা যত রকমের ব্যাগ চান সেগুলো কিন্তু সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, সকল ব্র্যান্ডই আছে আপনাদের কাছে।
জি, তারপর দেখাবো হচ্ছে মায়েদের কিছু জিনিস, যেমন পাবেন আপনারা মায়েদের বেল্ট পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন খুব সুন্দর মাদার কেয়ার বেল্ট, এটা কিন্তু মায়েরা বাদেও সবাই ইউজ করতে পারে।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর ইজিলি ভাবে ইউজ করতে পারেন, যত হেলদি আপুরা হোক, এই যে যত হেলদি হোক ইজিলি নিতে পারবে।
মানে যারা হচ্ছে ফ্যাটের জন্য ইউজ করতে চায় আর কি।
এটা তো আমার এত লাগে না, এক্সট্রা চাইলে যে আরেকটা বেল্ট দেওয়া আছে, এটা চাইলে আপনারা আরও টাইট করে নিতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এরপরে পাবেন হচ্ছে পিওর কটনের, যেটা কিন্তু দুই রকমের আছে, mother Care maxi, একদম পিওর কটন, সফট পাতলা আরামদায়ক হবে, দুই সাইডে চেন দেওয়া থাকবে।
আচ্ছা, মাদার কেয়ার maxi. ওকে, হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার পেয়ে যাবেন হিউজ পরিমাণ, বললে আমরা কালার দিয়ে দেবো। আর সেম আরেকটা হবে যেগুলো, এগুলো হবে চারশো পঞ্চাশ টাকার। এই যে দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
জি, এই যে দেখেন, হুম, দুই রকমের পেয়ে যাবেন।
এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু কটনের ভিতরে।
এছাড়া কিন্তু আপনারা মাদার কেয়ার ব্রা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
কালার পাবেন তিনটা, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন।
আড়াইশো করে। আচ্ছা
সরিষা বালিশ পেয়ে যাবেন, সুতির এবং মখমল দুইটাই আছে, প্রাইস থাকবে তিনশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, এটা একদম হচ্ছে সর্ষে বালিশ কিন্তু অরিজিনালটা, ঠিক আছে?
কালার পাবেন, জি, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সরিষা দেওয়া থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট, এক কেজি দুইশো গ্রাম পেয়ে যাবেন। আর এই একটা থাকবে হচ্ছে সরি ডাইপার, এটা কিন্তু দুইটা আলাদা বেল্ট দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন।
হুম হুম
আর এটা হচ্ছে জিরো থেকে আপনারা আড়াই বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন।
ওকে,
এটা ছোট বড় করে নিতে পারবেন যতটুকু সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন বুতাম দেওয়া আছে, যতটুকু সম্ভব ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম
দুইটা করে প্যাড দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
কালার পাবেন হিউজ পরিমাণ কালার আছে, বললে আমরা কালার দিয়ে দেবো। আর এক্সট্রা যদি কেউ আলাদা প্যাড নিতে চান মাত্র ষাট টাকা করে পিস পেয়ে যাবেন। এরপর দেখো বাচ্চাদের টুকিটাকি, যেমন তিন পিসের হাত মোজা পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাচ্চারা অনেক সময় দেখা যায় চারিগুলো বড় থাকে, ছোট বাচ্চার কাটা যায় না, হাত মোজাটা দিয়ে রাখবেন তাহলে শরীরে আঁচড় দিবে না।
হুম হুম
তিন পিসের সেট আড়াইশো টাকা। এটা পাবেন থাইল্যান্ডের হাত মোজা পা মোজা টু পিস সেট একটা, যেটা পাবেন থাইল্যান্ডের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম আপনারা দেশি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। হচ্ছে আপনারা এই যে পায়ের মোজা সেট পেয়ে যাবেন তিন পিসের মাত্র আড়াইশো টাকা করে।
হুম হুম আড়াইশো টাকা করে।
সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন খুব সুন্দর পিওর একদম কটনের মধ্যে, ছোট একদম নবজাতক বাচ্চাদের থেকে এক বছরে পাবেন, প্রাইস থাকবে পঞ্চাশ পেয়ে যাবেন। এটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? একশো পঞ্চাশ করে।
অনেক ডিজাইন, জি অনেক ডিজাইন প্রিন্ট আছে, একশো পঞ্চাশ।
অনেক কালার আছে দেখেন, এটাও একশো পঞ্চাশ।
অনেক ডিজাইন আছে, হয়তো বা কয়েকটা দেখিয়ে দিলাম, বললে আমরা ছবি পাঠিয়ে দিব।
দেখেন একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো থাকবে লেস জুতা, এগুলো কিন্তু জিরো থেকে সব এক বছর পর্যন্ত, জি মাত্র আড়াইশো টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন।
মানে এগুলো জিরো থেকে এক বছর পর্যন্ত। আচ্ছা
বাচ্চাদের এই যে সিলিকনের চামচ পেয়ে যাবেন দুই পিসের সেট মাত্র দুইশো টাকা, এক পিসের সিঙ্গেল পাবেন মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, দুইশো টাকা।
তারপরে পাবেন হচ্ছে ম্যাশ বাটি, এই যে খাবারটা এরকম পিষে নরম করে খাওয়াতে পারবেন বাচ্চাকে মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম দুইশো বিশ টাকা।
চামচ বাটি পেয়ে যাবেন ফুল সিলিকনের নরম চামচ বাটি, যেটা মাত্র দুইশো বিশ টাকা করে।
হুম হুম
এছাড়া কিন্তু পাবেন হচ্ছে আপনারা ফ্রুট নিপেল, যেটা এই যে এইভাবে বাচ্চাকে একটা ফলের টুকরো দিয়ে দিলে ইজিভাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন।
আচ্ছা,
দেখা যায় যে প্লাস্টিকটা কামাবে না, ফলের টুকরো দিলে খুব সুন্দর এখান দিয়ে রসটা বের করে খেতে পারবে।
ওকে,
তো এগুলো প্রাইস থাকবে সিঙ্গেল দেড়শো টাকা। আর এই একটা সেট পাবেন মাত্র তিনশো টাকা, তিনটা আলাদা নিপেল দেওয়া আছে, তাহলে আর এক্সট্রা লাগবে না।
তিনশো টাকা। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে গিয়ে আপনার নর্মাল চুষনি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের গা মাজনি লোফা মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
পিটার ব্রাশ পেয়ে যাবেন একশো পঞ্চাশ। নোজ ক্লিনার পেয়ে যাবেন, যেটা খুব সুন্দর আরামদায়ক কাপ, এটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
নেইল কাটার পেয়ে যাবেন একশো টাকা করে। টাং ক্লিনার পেয়ে যাবেন, এটা খুবই ভালো। এই যে এইভাবে বাচ্চাদের মারি টারি ঘষে দিতে পারবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র একশো টাকা।
আচ্ছা,
জি, এরপরে কিন্তু বাচ্চাদের কটন বাড পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে।
তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ইউরিন অ্যালার্ম। এই ইউরিন অ্যালার্মটা কিন্তু এই যে এইভাবে আপনারা চাইলে এটা বিছানার নিচে দিয়ে দিলে এখানে আওয়াজ করবে।
আচ্ছা।
তো এটা প্রাইস পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম। ওকে,
তারপরে বাচ্চাদের পাউডার বক্স পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে।
এছাড়া কিন্তু নেল ট্রিমার পেয়ে যাবেন, দেখেন এটা হচ্ছে নেল ট্রিমার, অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে পাবেন হচ্ছে ফেব্রিক ক্লিপ চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এছাড়া কিন্তু মায়েদের বেস্ট পাম্প পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির, এটা খুবই ভালো, প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এছাড়া পাবেন এই একটা চাপকল সিস্টেম এক হাজার পঞ্চাশ।
হুম হুম।
তাদের ফিটার, এই যে দেখেন এটা হচ্ছে কাচের ফিটার, এটা অ্যাভেলেবল কোম্পানি, প্রাইস মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, দুশো বিশ টাকা।
অ্যাভেন্টের ফিটার পাবেন, সব থেকে ভালো যেটা হচ্ছে অ্যাভেন্টের, এটা কিন্তু অনেকে চায়, এটা কিন্তু অরিজিনালটা, এটা লোকালও পাওয়া যায়, আমরা বলে দেবো অরিজিনালটা প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তিনটা সাইজ আছে, একশো পঁচিশ, দুইশো ষাট, তিনশো তিরিশ।
হুম হুম। আচ্ছা, সাতশো পঞ্চাশ। আচ্ছা, ওকে।
এছাড়া মামপট পাবেন, এই যে দেখেন একদম ফুল সিলিকনের মামপট, কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, বললে আমরা দেখাই দেবো।
আচ্ছা
আর সব থেকে বেস্ট হচ্ছে এই একটা ফিটার, প্রাইসও রিজনেবল, এটা পড়লেও ভাঙবে না, কাচের। এই যে দেখেন আমরা পালায় দেখাই, এটা পড়লেও কিন্তু আপনার ভাঙবে না, কাচের কাভার করা। এটা তিনটা সাইজ আছে, ওইটা ছোটটা যেটা সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা হচ্ছে তিনশো পঞ্চাশ, বড়টা হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
তো এরকম বিভিন্ন ফিটার পেয়ে যাবেন, নিপেল পেয়ে যাবেন অ্যাভেন্টের, এছাড়া বিভিন্ন কোম্পানির। মায়েদের জন্য কিছু জিনিস পাবেন, যেমন হচ্ছে মিল্ক কালেক্টার, এটা খুবই এটা প্রয়োজনীয়, এটা হচ্ছে আপনার এক্সট্রা মিল্ক পড়ে গেলে এটার মধ্যে করে আপনার ফিটার করে খাওয়াতে পারবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এছাড়া পাবেন হচ্ছে গিয়ে নিপেল শিট, অনেক সময় বাচ্চারা কি নিপেলে কামড় দেয় সেখানে ব্যথা লাগে, তো এটা ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা piece.
আচ্ছা,
Best pump best pad পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফার্লিন কোম্পানি, এছাড়া বিভিন্ন কোম্পানি ছয় পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি, এছাড়া হচ্ছে বাচ্চাদের ন্যাপিরাস ক্রিম পাবেন, যত রকমের কসমেটিক লাগে সবই কিন্তু পেয়ে যাবেন। এই একটা পাবেন কেয়ার কিট বক্স, দশ পিসের এক পেয়ে যাবেন, জামা পেয়ে যাবেন, এ টু জেড বাচ্চাদের যা লাগে সবই কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।